আসসালামু আলাইকুম সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা অষ্টম শ্রেণীর দুই দশমিক একের শেষ অঙ্কটি, শেষে যে বিশ নাম্বারের সৃজনশীল অঙ্কটি আছে সেটা সমাধান করবো ইনশাআল্লাহ। দেখো কি বলছে আমরা একটু শুনি। কোনো আসল তিন বছরে সরল মুনাফা সহ আঠাশ হাজার টাকা এবং পাঁচ বছরে সরল মুনাফা সহ ত্রিশ হাজার টাকা, এটা ছিল উদ্দীপক। কতে বলছে প্রতীকগুলোর বর্ণনা সহ মূলধন নির্ণয় সূত্র, প্রতীকগুলোর বর্ণনা সহ মূলধন নির্ণয় সূত্র। আমরা এটা কটা করি আগে। দেখো দেখো এখানে বলছে প্রতীকগুলোর বর্ণনা। আমরা আগে প্রতীকগুলো লিখতে পারি অথবা শেষে লিখলে হবে, আগে লিখি আসল বা মূলধন, আসল বা মূলধন সমান পি ধরা হবে, মুনাফার হার, এটা হলো প্রতীকের বর্ণনা, মুনাফার হারকে আর দ্বারা প্রকাশ করা হয়, মুনাফাকে আয় দ্বারা প্রকাশ করা হয়, আর সময়কে এন দ্বারা প্রকাশ করা হয়, সময় সমান এন। আমরা জানি, তোমরা নিচে নিচে লিখতে পারবা, আমরা জানি আই সমান পি আর এন। এখানে যেটা লিখছি আই সমান পি আর এন, এগুলোর এখানে বর্ণনা দেওয়া হয়েছে। তো কিসের সূত্র চাইলো? মূলধনের সূত্র। মূলধন মানে এই যে আসল বা মূলধন কাকে ধরছিলাম পি, তাহলে পি হলো এখানে, তাহলে আমরা ডানেরটা বাম পাশে, বামেরটা ডান পাশে নিব। দেখো বা পি আর এন সমান আই, যেহেতু মূলধনের সূত্র চাইছে, মূলধন হলো পি, পি সমান এখানে আর এন যাবে নিচে আর আই থাকবে উপরে। এটা হলো আমাদের মূলধনের সূত্র। যেহেতু বর্ণনা চাইছে এখানে আমরা লিখে দিই বা আসল, আসল সমান উপরে হবে মুনাফা, এটা হবে আর, আর মানে মুনাফার হার, মুনাফার হার আর গুণ সময়, গুণ সময়। এটা হলো মূলধন নির্ণয়ের সূত্র, পি সমান আই ভাগ আর এন অথবা আসল সমান মুনাফা ভাগ মুনাফার হার ইন্টু সময়। ঠিক আছে, বুঝছো তো? ক তুলে ফেলো, ক নাম্বার মুছে দিলাম।
দেখো খ নম্বরে কি বলছে দেখো, খয়ে বলছে যে মুনাফার হার নির্ণয় করো, মুনাফার হার। তাহলে এখানে দেখো পাঁচ বছরের সরল মুনাফা সহ দেওয়া আছে তিন হাজার টাকা, এটাও মুনাফা সহ, এই তিন বছরেরটা মুনাফা সহ দেওয়া আছে, সরল মুনাফা সহ। তাহলে আমরা এখানে খ করবো, এভাবে লিখবো আসল যোগ পাঁচ বছরের মুনাফা। এই অঙ্কগুলো তোমাদের এই অনুশীলনের আট এবং দশ নম্বরের মতোই, এখানে যে এক ওখানে যেরকম আমরা করছিলাম সিঙ্গেল অঙ্ক সে ওরকমই। তাহলে আমরা এখানে বলবো আসল যোগ এই যে পাঁচ বছরের সরল মুনাফা, পাঁচ বছরের মুনাফা, মুনাফা কত টাকা? পাঁচ বছরের মুনাফা তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা। আসল যোগ তিন বছরের মুনাফা আঠাশ হাজার টাকা দেওয়া আছে প্রশ্নতে, আঠাশ হাজার টাকা। তাইলে বিয়োগ করলে এই আসল আসল কাটা যাবে, এখানে বিয়োগ করলে পাঁচের থেকে দুই বাদ দিলে তিন বাদ দিলে দুই বছরের মুনাফা, আর তিরিশ হাজার থেকে আঠাশ হাজার বাদ দিলে দুই হাজার টাকা। এরকম একটি অঙ্ক আমাদের এখানে সিঙ্গেল অঙ্ক আমরা করছিলাম, মনে আছে কিনা তোমাদেরকে জানি। তিন দুই বছরের মুনাফা দুই হাজার টাকা হলে এখানে এক বছরেরটা বের করবো, এক বছরের মুনাফা দুই হাজার ভাগ দুই, আরটা ছিল কত? তিন বছরের মুনাফা, তিন বছরের মুনাফা দুই, দুই হাজার গুণ তিন। যদি আমরা কাটাকাটি দিই তাহলে এখানে আমি দুই একে দুই, এখানে কত দুই, এক হাজার হবে, এক হাজার। এই এক হাজারকে তিন দিয়ে গুণ করলে হবে তিন হাজার টাকা, তিন হাজার টাকা। তিন বছরের মুনাফা হলো তিন হাজার টাকা। আমরা এই দিক থেকে একটু লিখব, তিন বছরের মুনাফা তিন হাজার টাকা আমরা পাইছি। আমাদের কাছে চাইছে কিন্তু মুনাফার হার। তাইলে আমরা মুনাফার হার নির্ণয়ের জন্য আমরা এখানে তিন বছরের মুনাফা যখন তিন হাজার টাকা পাইছি, আমরা একটু এই দিক থেকে লিখে দেখো, আমরা জানি আই সমান পি আর এন, এখানে মুনাফা আছে, দেখো মুনাফা আছে, আসলটা বের করবো আগে, তারা আসল লাগবে, কারণ মুনাফা হার বের করতে হলে তিনটা লাগবে, আসল লাগবে, সময় লাগবে, হ্যাঁ মুনাফা লাগবে। যদি হার বের করতে হয় তাহলে আমাদের মুনাফা আছে, সময় আছে তিন বছর, কিন্তু আসল নাই। এই তিন বছরের মুনাফা আসলে দেখো, তিন বছরের মুনাফা আসলে এই যে আঠাশ হাজার টাকা, ঠিক আছে। তাহলে আমরা এখানে আসল বের করবো এখানে, তাহলে আমরা লিখবো সুতরাং আসল, আসল তিন বছরের মুনাফা আসলে ছিল আঠাশ হাজার টাকা, আসল এটা মুনাফা বের হবে, মুনাফা আসলে তো লিখছিলাম আমরা, মুসলাম কেন কে জানে, আসল আসল উল্টো লিখতে কষ্ট হচ্ছে। আসল সমান এখানে মুনাফা আসল ছিল আঠাশ হাজার টাকা, আর আমরা মুনাফা পাইছি তিন বছরের তিন হাজার টাকা। তাহলে আসল মুনাফা আসল থেকে মুনাফা বাদ দিলে কি বার হচ্ছে আসল, ঠিকই লিখছিলাম প্রথমে পঁচিশশো টাকা, আড়াই আড়াই হাজার টাকা, আড়াই হাজার না পঁচিশ হাজার টাকা, সরি পঁচিশ হাজার, আঠাশ হাজার বিয়োগ তিন হাজার বাদ দিলে পঁচিশ হাজার, পঁচিশ হাজার টাকা হলে আমাদের আসল। এখন লিখবো আমরা জানি, আমরা জানি আই সমান পি আর এন, মুনাফার হার বের করবো, তাহলে এটা বাম পাশে যাবে বা পি আর এন সমান I P, যেহেতু আর বের করবো, আরটা আমরা বের করতেছি, তাহলে পি আর এন থাকবে এখানে, আই এখানে, আর সমান আয়ের মান আছে মুনাফা তিন হাজার টাকা, তিন হাজার টাকা, পি হলো কত পঁচিশ হাজার টাকা, এই যে এখানে পাইছি পি পঁচিশ হাজার টাকা, এন হলো তিন বছর, তিন বছরের কথা বলছি। আর আর বের করতে হলে একটা একশো লাগে, এটা আগেও বলা হয়েছিল, আর বের করতে হলে একশো লাগবে। তাহলে আমরা একটু কাটাকাটি দিব, দেখো এখানে এই দুই শূন্য দুই শূন্য কেটে দাও, আর এখানে একটা শূন্য থাকে এটা কাটো, তিন দিয়ে কাটলে তিন একে তিন, আর এখানে তিন দশে তিরিশ, একশো, এখানে থাকে বা আর সমান উপরে থাকে একশো, একবারে কেটে দিতে পারি, পঁচিশে কে পঁচিশ, চার পঁচিশে একশো, চার টাকা।
উত্তর হবে চার পার্সেন্ট। আমি কাটাকাটিটা আরেকবার বলতেছি, কাটাকাটিটা তোমরা বুঝতে হয়তো কষ্ট হবে। দেখো এই দুই শূন্য এই দুই শূন্য কাটা, এখানে এক শূন্য এখানে এক শূন্য কাটা, এখানে থাকে তিনশো, তিনকে তিন একে তিন, তিনশো একে তিনশো, একশো দিয়ে কাটলে তিনশো, ঠিক আছে? খেয়াল করো। এরপর থাকে দেখো নিচে থাকে আবার পঁচিশ, এখানে থাকে একশো, পঁচিশ একে পঁচিশ, চার পঁচিশে একশো, একবার কেটে দিছি। হ্যাঁ, তাহলে আর সমান চার টাকা, কিন্তু উত্তর লিখবা পার্সেন্ট। আমাদের কাছে প্রশ্নতে বলা ছিল যে মুনাফার হার, মুনাফার হার চার পার্সেন্ট, ঠিক আছে? তুলে ফেলো, আর মুছে দিলাম,
এত
খ নাম্বার মুছে দিচ্ছি। এবার আমরা গ করব। দেখো গতে বলছে একই হারে, একই হারে মানে যেটা আমরা পাইছি এখানে চার পার্সেন্ট যেটা পাইছি এই হারটার কথা বলছে। একই হারে ব্যাংকে কত টাকা, এইদিকে কত টাকা মানে আসল চাইছে। এবার কত টাকা জমা রাখলে পাঁচ বছরে মুনাফা আসলে আটচল্লিশ হাজার টাকা হবে। ক্যালকুলেটর থাকলে একটু এখানে রাখো। দেখো তাইলে একই হারা, তাহলে আমরা লিখবো এখানে বলছে কত টাকা, তাহলে লিখবো এখানে, আচ্ছা আগে লিখি খ হতে পাই,
ভাই ছয় সাত একসাথে দিল কেন?
চুপ থাকো, তোমার জিজ্ঞেসে কেউ, খ হতে পাই মুনাফার হার, মুনাফার হার আর সমান চার পার্সেন্ট, এটাকে আমরা একশো দ্বারা ভাগ করলে শূন্য দশমিক শূন্য চার আসবে এত টাকা। ক্যালকুলেটর নাই কারো কাছে?
দিছে।
ওকে থাকবো এখানে, প্রয়োজনে লাগাবো। দেখো এখানে কত মুনাফা আসলে বলছে, তাহলে মুনাফা আসল, মুনাফা আসলে দেওয়া আছে, মুনাফা আসলকে এ দ্বারা প্রকাশ করা মানে টোটাল অ্যামাউন্ট আটচল্লিশ হাজার টাকা, ঠিক আছে? মুনাফা আসল আটচল্লিশ হাজার টাকা, আর সময় দেওয়া আছে পাঁচ বছর, এন সমান পাঁচ বছর। এখানে বলা হয়েছে যে একই হারে, একই হার মানে খ হতে যেটা পাইছি চার পার্সেন্ট, ঠিক আছে? কত টাকা জমা রাখলে পাঁচ বছরে মুনাফা আসলে এত হবে, তাহলে সময় কত? পাঁচ বছর। তাহলে আমরা এখানে লিখবো, এইটা মুছে দিই একটু, এই অংশটুকু মুছে ফেলি। আমরা জানি মুনাফা আসলে একটা সূত্র আছে, আমরা জানি মুনাফা আসল এ সমান, লিখতে কষ্ট হচ্ছে, এ সমান P into one plus R N. এটা আমরা জানি মুনাফা আসলের সূত্র, তোমাদের বইতে আছে, এটা আগে দেখাইছি আমি যখন শুরু করছি অধ্যায়টি তখন দেখানো হয়েছে। মুনাফা আসলের সূত্র হলো এ সমান P into one plus R N. তো যেহেতু আমাদের কাছে কি চাইছে কত টাকা, এখানে একটু লিখে দিচ্ছি আসল কত, মানে আসল চাইছে, আসল আমরা জানি না, পি সমান কত আসবে, ঠিক আছে, পি বের হবে। তাহলে এই পি যখন এখানে আছে, পিটা বাম পাশে নিচ্ছি আমরা, P into one plus R N সমান এ, বা পি সমান এটা পি বের করবো, এটা গুণ আছে ভাগ এখানে আসবে ওয়ান প্লাস আর এন আর এখানে এ, বা পি সমান এর মান আছে কত, এই যে এখানে দেখো আটচল্লিশ হাজার, আটচল্লিশ হাজার লিখে ফেলি, আটচল্লিশ হাজার আর একের এক, আর এর মান আছে শূন্য দশমিক শূন্য চার, শূন্য দশমিক শূন্য চার, এন এর মান আছে কত পাঁচ বছর, বা পি সমান, আমি এই অংশটুকু মনে দেখা যায় না, আমি আবার দেখাচ্ছি, দেখো আটচল্লিশ হাজার এক যোগ এখানে চার পাঁচ এক কুড়ি, আমি একটু দেখে নিচ্ছি, শূন্য দশমিক শূন্য শূন্য দশমিক শূন্য চার গুণ কত পাঁচ করলে আসে শূন্য দশমিক দুই, নো হাসাহাসি, শূন্য দশমিক দুই, বা পি সমান আটচল্লিশ হাজার, এটার সাথে এক যোগ করলে হবে শূন্য দশমিক শূন্য দুই। যদি তুমি এক যোগ শূন্য দশমিক দুই করো, এক যোগ করলে আসবে এক দশমিক দুই, এটা শূন্য দুই না, এটা এক দশমিক দুই আসবে, সরি এক দশমিক দুই, বা পি সমান আটচল্লিশ হাজার ভাগ এক দশমিক দুই যদি করি, আটচল্লিশ হাজার লেখো ভাগ এক দশমিক দুই করলে আসে চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা। সুতরাং পি সমান যেটা বের করতে বলছিল চল্লিশ হাজার টাকা, এটাই হবে আমাদের উত্তর। আমি একটু এই দিকে রিপিট করে দেখো, একই হারে ব্যাংকে কত টাকা জমা রাখলে পাঁচ বছরে মুনাফা আসলে আটচল্লিশ হাজার টাকা হবে? দেখো ক হতে পাই মুনাফার হার যেটা চার পার্সেন্ট পাইছি আমরা, তাহলে পার্সেন্টের একশো চারের চার, চার ভাগ একশো করলে শূন্য দশমিক শূন্য চার আসে। মুনাফা আসলে এ সমান দেওয়া আছে আটচল্লিশ হাজার টাকা, সময় দেওয়া আছে পাঁচ বছর। আমাদেরকে কত টাকা মানে আসল বের করতে হবে। হ্যাঁ, এখন আমরা দেখো আমরা জানি আসল পি সমান এ সমান P into one plus R N, এটা হলো আসল নির্ণয়ের তোমার মুনাফা আসলের সূত্র। তাহলে আমরা বের করব আসল, তাহলে এটা বাম পাশে নিয়ে আসছি, এটা ডানে নিয়ে আসছি। পি যেহেতু পি বের হবে, পিটা এই অংশটুকু গুণ আছে, তার ভাগও এখানে আসলো। তাহলে এর মান কত? আটচল্লিশ হাজার টাকা, আর এখানে একের এক, আর এর মান আছে শূন্য দশমিক শূন্য পাঁচ, এর মান পাঁচ বছর। তাহলে এখানে যা ছিল উপরে তা লিখলাম, একের এক, এখানে শূন্য দশমিক শূন্য চার আর পাঁচে গুণ করলে হয় শূন্য দশমিক দুই। তা এই এক আর শূন্য দশমিক দুই যোগ করলে হয় এক শূন্য এক দশমিক দুই। আটচল্লিশ হাজার ভাগ এক দশমিক দুই করলে আসে চল্লিশ হাজার টাকা। এটা ছিল আসল। ঠিক আছে, তুলে ফেলো।